আলোচনার শুরুতে একটা ঘটনা মনে পড়ে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আল্লাহর রাসূল বলেন, লাউ কানা নাবিয়্যান বা'দি লাকানা উমর, আমার পর যদি কেউ নবী হইতো তাহলে ওমরই হইতো। সুবহানাল্লাহ। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান, গরিমা, দূরদর্শিতা কত বেশি ছিল। এবং হযরত ওমর আশারায়ে মুবাশশারা 10 জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী তার মধ্য থেকে অন্যতম। তাহলে জান্নাতি সাহাবী, ওই জান্নাতি সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ব্যক্তিকে নিযুক্ত করছেন যে আপনি আমার সাথে থাকবেন। দায়িত্ব দেওয়া হয়েছে। কি দায়িত্ব? প্রতিদিন আমাকে কয়েকবার মরণের কথা স্মরণ করায় দিবে। সুবহানাল্লাহ। কিসের কথা স্মরণ করাবে? মরণের কথা স্মরণ করানোর জন্য একজন ব্যক্তিকে টাকা দিয়া কি ভাড়া করছে। কিছুদিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার চাকরি বাতিল। ওই ব্যক্তি বলে, হে খলিফাতুল মুসলিমিন, মরণের টেনশন কি এখন আর লাগবে না আপনার? মরণের স্মরণ, মৃত্যুর স্মরণ, এটা কি এখন আর প্রয়োজন নাই? এতদিন প্রয়োজন ছিল, আমাকে রেখেছেন, আমি আমার দায়িত্ব ছিল মরণের কথা স্মরণ করিয়ে দেওয়া। প্রতিটা কাজের আগে বলতো, ও খলিফাতুল মুসলিমিন, আপনি বিশ্ব জাহানের আমির, আপনি খলিফা, কিন্তু এটাও মনে রাখেন আপনার কিন্তু কবরে যেতে হবে। আপনি বিচার কার্য যখন করে হযরত ওমর, তখন বলে দেয়, ও ওমর খলিফাতুল মুসলিমিন, আপনি বিচার কার্য করতেছেন, আপনার উপর আরেকজন বিচারক আছে, বিচারকের মধ্যে যদি হেরফের হয় ওই আদালতে আপনি মাফ পাবেন না, যদিও আপনি খলিফাতুল উমর হন, আপনার মরতে হবে। এভাবে হযরত ওমর রাষ্ট্র পরিচালনা করেছেন আর একজন ব্যক্তি নিযুক্ত করেছে যেন মরণের কথা কি করে দেয়, স্মরণ করে। একদিন হযরত ওমর বলেন, তোমার চাকরি কি আউট, তোমার আর আমার দরকার নাই। ব্যক্তি বলে, আপনার কি মরণের স্মরণ আর প্রয়োজন নাই, আপনি একেবারে স্বাভাবিক হয়ে গেলেন? কয় না, এই যে আমার দুই তিনটা দাড়ি পাকছে আর কয়েকটা চুল পাকছে, এটাই আমার মরণের কথা স্মরণ করায় দিল। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। কোরআনের এক আয়াত রয়েছে, ইযা জাআ আজালুহুম, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন মালাকুল মাউত মানুষের কাছে এসে যাবে তখন এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরও হবে না, একটু সময় বিলম্ব হবে না, সাথে সাথেই তার জান কবজ হয়ে যাবে। যখন নির্ধারিত সময় তার কাছে এসে যাবে, ইদা জা আজালুহুম, যখন এসে যাবে নির্ধারিত সময়, ওই নির্ধারিত সময় কি? সমস্ত মুফাসসিরিনে কেরাম বলেন নির্ধারিত সময়ের যে বাহক, বার্তা বাহক, তার নাম হচ্ছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি যখন এসে যাবে এক মিনিট আগেও হবে না, পরও হবে না, সাথে সাথে কি হয়ে যাবে? জান কবজ হয়ে যাবে। এই আয়াতের তাফসীরের ক্ষেত্রে মুফাসসিরিনে কেরাম বলেন, অনেক সময় আল্লাহ তাআলার কাছে কিছু মানুষ এই অভিযোগ করবে, আল্লাহ হঠাৎ আজরাইল আমার কাছে কি এসে পড়েছে হঠাৎ। তো আল্লাহ তাআলা প্রথমেই বলবেন, আজরাইল তো তোমাকে নোটিশ দিয়ে আসবে না, হঠাৎই তো আসবে, আমি তো এটা বলেই দিয়েছি কোরআনে, তুমি কি শোনো নাই? কিয়ামতের ময়দানে কিছু মানুষ এই ধরনের বক্তব্য দিবে, আল্লাহ তো সব জানে, আল্লাহ মানুষ বানাইছে, মানুষ কি বলবে আল্লাহ জানে না? আল্লাহকে বলবো, আল্লাহ হঠাৎ কি আসছে আজরাইল? তো আল্লাহ বলবেন, আজরাইল তো কি আসবে, হঠাৎই আসবে। তারপরও আল্লাহ বলবেন, না হঠাৎ আসে নাই, কোরআনে আমি বলে দিয়েছি হঠাৎ আসবে, আর আসলে সে দেরি করবে না। তবে বান্দা শুনে রাখো, আজরাইল কিন্তু হঠাৎও কি আসে নাই। আল্লাহ তাআলা, তুমি যখন বালেগ হও, বালেগ হওয়ার পর এর আগে কোনো হিসাব নাই। বালেগ হওয়ার আগে আজরাইল আইলে কি না আইলে কি, মারা দেওয়ার সাথে সাথে কোথায়? জান্নাতে। কারণ তার হিসাবের খাতা এখনো কি খোলা হয়। বালেগ হওয়ার পর ওই যুবক বয়সে মানুষের একটা ইচ্ছা শক্তি হয়, মানুষের নিজের ব্যাপারে চিন্তা করার কি হয়? বুদ্ধি হয় যে আমার এটা করা দরকার, এটা করলে ভালো হয়, এটা না করলে খারাপ হয়। এই বোঝার শক্তি যখন এসে যায় তখনই কিছু মানুষ তাকে সতর্ক করতেই থাকে, সতর্ক বার্তা তার কাছে আসতে থাকে। ব্যক্তি বুঝে আমি এই যে ব্যবসা করি, এই ব্যবসা আমার চলবে না, ব্যবসাটা টাকাটা একটু বাড়ানোর পদ্ধতি এটা, তাহলে সেই পদ্ধতি অবলম্বন করে। এটা যেমন সে বুঝলো, তাহলে সে যদি মুসলমানের ঘরে সন্তান হয়ে থাকে তাহলে আল্লাহর ফরমান, কিছু আদেশ আর কিছু নিষেধ তার কান পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু সে তা মানে না। কোন ব্যক্তি বলতে পারবে যে হুজুর আমার বালেগ হওয়ার পর থেকে নিয়ে এই যে 70টা বছর হয়ে গেল আমি বাংলাদেশে বসবাস করি, মুসলমানদের যে নামাজ পড়তে হয় এটা আমি জানি না? আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের একটা মানুষও কি এই কথা বলার অধিকার রাখে? একটা মানুষও এই কথা বলার অধিকার রাখে? মাঝে মাঝে দেখি আফ্রিকার সেই প্রত্যন্ত অঞ্চলে এমন কিছু মানুষ আছে যাদের ভাষাও নাই, কথা যে বলতে হয় ওই কথার যে ভাষা, আমরা যে ভাষা বলি ওই ভাষা ওরা কি জানে না। আল্লাহ তাদের ব্যাপারে কি ফয়সালা করল আল্লাহ ভালো জানে, কিন্তু আপনার কানে আল্লাহর বিধান এসেছে আর আপনি ইনকার করেছেন, সুতরাং এটা বলার কোনো অবকাশ নাই। আল্লাহ হঠাৎ আজরাইল কি এসেছে। যৌবন যুবক বয়স অতিবাহিত হওয়ার পর যখন বার্ধক্যের মধ্যে পৌঁছে যান, দেখেন আপনার কালো দাড়িগুলো এখন সাদা হয়ে গেছে, তাহলে আজরাইল তো আসার স্লিপও কি পাঠায় দিছে, চিঠি পাঠায় দিয়েছে, দাড়িগুলো সাদা হয়ে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে। এখন মানুষ আপনাকে আর যুবক বলে না, বৃদ্ধ বলে। আর স্বাভাবিকভাবে দেখা যায় বুড়া মানুষগুলোই কি আগে আগে কবরে চলে যায়। এই উম্মতের গড় আয়ু খুবই কম, 60 থেকে 70, 80, 90, 100 যদি কেউ বাঁচতে পারে, বলে অমুকে অনেক কি পাইছে, হায়াত পেয়েছে। তো এই উম্মতের হায়াত খুবই কম, কিন্তু এর মূল্যটা আল্লাহ তাআলার কাছে অনেক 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 বেশি।